পাঁচ তারিখের পরে বিভিন্ন ধরনের ধরনের আমার বাড়ি হামলা হয়েছে, বাড়ি ভেঙে থুয়ে গেছে, আমার মারার চেষ্টা করেছিল, পারিছিল না।
এবার dudh diye gosol করে রাজনীতি ছাড়লেন এক ছাত্রলীগ নেতা। নড়াইল সদর উপজেলার আগদিয়া গ্রামে সম্প্রতি ঘটেছে এমনই এক ব্যতিক্রমী ঘটনা, যা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার খোরাক যোগাচ্ছে। সাজ্জাদুল ইসলাম নামের এক নেতা নিজ বাড়ির উঠোনে dudh diye gosol করে ছাত্র রাজনীতি থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। ঘটনাটি ঘটেছে গত মঙ্গলবার বাইশে জুলাই বিকেল সাড়ে পাঁচটার দিকে। সাজ্জাদুল ইসলাম নড়াইল সদর উপজেলার কলড়া ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ছিলেন। তার নিজ গ্রামের মানুষ, পরিবার এবং প্রতিবেশীদের সামনেই তিনি এমন কাণ্ড ঘটান। সাজ্জাদুল ইসলাম বলেন, আমি দীর্ঘ দশ বছর ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম। নিজের অবস্থান থেকে যতটা সম্ভব সৎভাবে চলার চেষ্টা করেছি। কারো ক্ষতি করিনি, দলের কাছ থেকেও তেমন কোনো সুবিধা নেইনি। কিন্তু সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার সময় আমার বাড়িতে হামলা হয়। এমনকি কোনো সহিংস ঘটনার সঙ্গে সম্পৃক্ত না থেকেও আমার বিরুদ্ধে মামলা হয় এবং আমাকে জেলে যেতে হয়। তিনি আরও জানান, কারাগারে থাকাকালীন সময়ে তার বাবা মারা যান, যা তাকে মানসিকভাবে প্রচণ্ড আঘাত করে। আমি বুঝতে পারি জীবনের চেয়ে বড় কিছু নয়, আত্মসম্মান, পরিবার, মানসিক শান্তি, এই জিনিসগুলোই এখন আমার কাছে মুখ্য। এই উপলব্ধি থেকেই তিনি রাজনীতির জগৎ থেকে সরে আসার সিদ্ধান্ত নেন এবং dudh diye gosol করে সেটির প্রকাশ ঘটান। স্থানীয় বাসিন্দাদের অনেকেই ঘটনাস্থলে তখন উপস্থিত ছিলেন। একজন প্রতিবেশী বলেন, সাজ্জাদুল ছোটবেলা থেকেই শান্ত স্বভাবের। ওর এই সিদ্ধান্ত আমরা অবাক হলেও তার কষ্টটা বুঝি। একটা ছেলে যদি এমন অবস্থানে পৌঁছে যায়, সেটা সমাজের জন্য বড় চিন্তার বিষয়। সাজ্জাদুল ইসলাম জানান, তিনি এখন পড়াশোনা ও পারিবারিক জীবনে মনোযোগ দিতে চান ও রাজনীতি থেকে সরে যাওয়ার এই সিদ্ধান্ত তিনি খুব শিগগিরই লিখিতভাবে সংগঠনের কাছে জমা দেবেন বলেও জানিয়েছেন। তিনি বলেন, জীবনে শান্তি খোঁজাই এখন আমার লক্ষ্য। আমি কারো বিরুদ্ধে কিছু বলছি না, শুধু নিজের অবস্থান থেকেই এই সিদ্ধান্ত নিয়েছি।